বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব অর্শ পাইলস কি, অর্শ পাইলস কেন হয়, বিনা অপারেশনে অর্শ পাইলসের প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। যারা অর্শ পাইলসে আক্রান্ত হয়েছেন, অনেক কষ্ট বা যন্ত্রণায় ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে বা বারবার অপারেশন করেও ভালো ফল পান নাই, তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে বিশেষ উপকার পাবেন। আর যাদের অর্শ পাইলস নেই, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারাও মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা ভিডিওটি দেখলে আপনিও রক্ষা পেতে পারেন এই যন্ত্রণাদায়ক ভয়ানক রোগ থেকে। আসুন জেনে নেই অর্শ পাইলস কি। অর্শ পাইলস পরিপাকতন্ত্রের শেষ অংশ মলদ্বারের একটি রোগ। মলদ্বারের যে কোনো সমস্যায় সাধারণ মানুষ পাইলস বলে অবহিত করে থাকেন। ধারণাটি সঠিক নয়। পাইলস মূলত মলদ্বারের রক্তনালীর সমস্যা। মলদ্বারের চারপাশের রক্তনালী যখন ফুলে আঁকা বাঁকা হয়ে যায় এবং রক্তনালী ও মলদ্বারের দেয়ালের মধ্যবর্তী বন্ধন দুর্বল হয়ে রক্তনালীগুলো স্ফীতি হয়ে নিচের দিকে ঝুলে পড়ে, তখনই এটাকে অর্শ বা পাইলস বলে। এটা দেখতে কাঁঠালের মুচির মতো বা বাইং মাছের মাথার মতো। চিকিৎসা বিজ্ঞানে পাইলসকে চারটি পর্যায়ে বিভক্ত করা হয়। প্রথম পর্যায়ের পাইলস, মলদ্বার থেকে ফোঁটায় ফোঁটায় তাজা রক্ত আসবে এবং মলত্যাগের পরে পানি খরচ করতে গেলে হাতের আঙ্গুলের মাথায় ছোট শক্ত দানার মতো মনে হবে, কিন্তু কোনো প্রকার মাংসপেশি বাহিরে বের হবে না। দ্বিতীয় পর্যায়ের পাইলস, মলত্যাগের সময় স্ফীতি হওয়া মাংসপেশি মলদ্বারের বাইরে বের হয়ে আসবে এবং মলত্যাগের শেষে আপনা আপনি ভিতরে ঢুকে যাবে। তৃতীয় পর্যায়ের পাইলস, মলত্যাগের সময় মলদ্বার দিয়ে যে মাংসপেশি বাইরে বের হয়ে আসে, মলত্যাগের শেষে তা আপনা আপনি ভিতরে ঢুকবে না, হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়। চতুর্থ পর্যায়ের পাইলস, স্ফীতি হওয়া বা বেড়ে যাওয়া মাংসপেশি সবসময় মলদ্বারের বাইরে বেরোয় থাকবে, কখনোই ভিতরে ঢুকবে না। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আসুন জেনে নেই অর্শ পাইলস কেন হয়। অর্শ পাইলস মূলত পেটের নানা রকম সমস্যার কারণে হয়ে থাকে।
যেমন দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সময় অতিরিক্ত কোত দেওয়া, দীর্ঘ সময় বাথরুমে বসে থাকা, প্রতিদিন মলত্যাগ না করা, পায়খানা প্রস্রাবের চাপ ধরে রাখা, গুঁড়ো কৃমি, অতিরিক্ত ওজন, আঁশযুক্ত খাবার না খাওয়া, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া, বেশি বেশি ফাস্টফুড খাওয়ার কারণে এবং প্রতিনিয়ত শক্ত মলের চাপের ফলে মলদ্বারের রক্তনালীগুলো যে পেশির সাহায্যে মলদ্বারের দেয়ালের সাথে আটকানো থাকে সে পেশিগুলো ছিঁড়ে যায় অথবা দুর্বল হয়ে যায়। এর ফলে মলদ্বারের রক্তনালীগুলো নিচের দিকে ঝুলে পড়ে। এটাই পাইলস। পাইলসের উপসর্গ বা লক্ষণ: পায়খানার সাথে অথবা আগে ও পরে তাজা রক্ত আসবে, মলদ্বারে অস্বস্তিকর জ্বালা যন্ত্রণা ও ব্যথা হবে, বসতে কষ্ট হয়, কখনো মলের সাথে রক্ত মিশ্রিত পুঁজ নির্গত হয়, কোমরে ও তলপেটে ব্যথা হবে, রক্ত স্বল্পতা দেখা দেয়, রোগী পায়খানায় বসতে ভয় পায় ইত্যাদি। আসুন জেনে নেই বিনা অপারেশনে অর্শ পাইলসের প্রাকৃতিক চিকিৎসা। দর্শক, যে কোনো রোগের ভালো চিকিৎসা পেতে হলে হকার বা অনভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। কেননা আপনি যখন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে ভালো করে দেখে শুনে বুঝে আপনার রোগের কারণ খুঁজে বের করে এবং রোগের কারণের চিকিৎসা করে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি স্থায়ীভাবে নিরাময় হয়। চিকিৎসা: ১ নম্বর, সফুক আবে হায়াত। ১ চা চামচ ওষুধ রাত্রে ১ গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের ১ ঘন্টা আগে খাবেন। ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে রাত্রে খাবারের ১ ঘন্টা আগে অথবা ২ ঘন্টা পরে খাবেন। ২ নম্বর, কুরসে পাইলস। সকালে ও রাত্রে একটা করে ট্যাবলেট খাবারের আধা ঘন্টা আগে খাবেন। ৩ নম্বর, সফুক বাদিয়ান। ১ চা চামচ ঔষধ সকালে ও রাত্রে ১ কাপ পানির সাথে মিশিয়ে খাবারের ১ ঘন্টা আগে খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে অর্শ পাইলস, গুঁড়ো কৃমি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের অনেক সমস্যাই নিরাময় হবে ইনশাআল্লাহ। দর্শক, ঔষধ সেবনের পাশাপাশি অবশ্যই পরামর্শ মেনে চলতে হবে। সর্বোপরি পরিপূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।